হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা নতুন ব্লগ ভিডিও দেখবেন, তো আজকে তাদের জন্য একটি new blog video নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমাদের চাচাতো ভাইয়ের বিয়েতে যাব আজকে সবাই বরযাত্রী হিসেবে আছে। তারপরে এখানে অনেক গাড়ি থামিয়ে রেখেছে, অনেকগুলা গাড়ি। তো এখান থেকে একটি গাড়ির ভিতরে বসে পড়লাম। তো এখানে সাইডে বাইডে কিন্তু অনেক লোকজন কিন্তু গাড়িতে উঠতেছে। এখানে বসার পরে পিছনে দেখলাম ছোট বাচ্চারাও আছে, তাদের সাথে যেতে খুবই মজা হবে। তো গাড়ি ছেড়ে দিল, গাড়িটা ছেড়ে দিল, অনেক ভালো লাগলো। তো গাড়িতে বসে থাকার পর গাড়িগুলো কিন্তু অনেক ভালো লাগছে, বাইরের নজরটা কিন্তু অনেক ভালো লাগে। তো এর সাথে নিজেও একটু গেটআপ নিয়ে নিলাম। গেটআপ নিচ্ছি কারণ এই সময় একটু গেটআপ নিতে। তো নেমে দোকান থেকে ঠান্ডা এবং কিছু খাবার দাবার নিয়ে আসলাম। তো এখানে সব গাড়িগুলা কিন্তু রেখেছে, কারণ জামাইয়ের গাড়ি অনেক পিছনে। তারপর বসে পড়লাম জামাইয়ের গাড়ি আগে, তারপর গাড়িটা ছেড়ে দিল। তো এখানে গাড়ি ছেড়ে দিয়েছে, তার জামাইয়ের গাড়ির পিছে পিছে কিন্তু আমরাও আছি। তারপর এখানে নিজেকেও একটু গেটআপ করে নিলাম, কারণ দেখলাম মোবাইলটা নিয়ে নিজেকে একটু ভাবসাব নিলাম, দেখতে খুবই ভালো, কিন্তু ওখান একটু দেরি আছে। তারপর এখান থেকে একটু ট্রায়াল করলাম, তারপর অলরেডি চলে আসলাম আমরা চাচাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে। কিন্তু তার এখান দিয়ে যাচ্ছি, সামনে গেট দিয়ে কিন্তু প্রবেশ করলাম, পড়ার পর পিছনে দেখলাম গাড়ি প্রবেশ করতেছে। তো এই সময় নিজেকে একটু ভাবসাব নিলাম, কেমন লাগলো নিজেকে। একটু বিয়েতে আসলাম, একটু ভাব না নিলে হয়। এসে দেখি আমাদের আগে যারা গাড়ি আসে তারা কিন্তু অলরেডি বসে পড়েছে, বসে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তারপর নিজেও বসে পড়লাম একটি টেবিলে। টেবিলে বসার পর একটু নিজেকে ভাবসাব নিলাম, কেমন লাগতেছে আমাকে। তো সবাই তো অলরেডি করতেছে, তার ব্লগ ভিডিও বানাচ্ছে, তারপর এখানে খাবার। তো এখানে আসার পরে চাচাতো ভাইয়ের বিয়ে, তো চাচাতো ভাইয়ের এসে একটু খাওয়ার শেষে চাচাতো ভাইয়ের একটু ভিডিও করলাম। চাচাতো ভাই তো শরমে পুরো লজ্জায় হয়ে গেল। তারপর দেখেন লগে পাশে কিন্তু বসেছে তার শালিকা নাকি, এটা তো বলতে পারি না, ছিল। তারপর দেখে আমাদের ছোট ভাতিজা অনেকদিন যাবত খায় না, তো তারপর খাওয়া দাওয়া হচ্ছে। দেখেন, এরপর আছে আমাদের চাচাতো ভাই, উনি একবার খাওয়ার পর তো মোবাইলটা করার পরে স্টাইল নিল।
এখানে দেখলাম যে আমার চাচাতো ভাই আরেকজন দইটা কিন্তু অনেকভাবে মেরে দিচ্ছে, পুরো ঠান্ডা মাথা মেরে দিচ্ছে, মানে বলতে পারবে না যে আমি কোন সময় ভিডিও করলাম। এরপর আরেক চাচাতো ভাই উনি বলছে, "ভিডিওটা পরে করিস, আগে খাবারটা কিন্তু এগিয়ে দে।" তো এটাই যে আমার এক চাচাতো ভাই, প্রাণপ্রিয় চাচাতো ভাই, এখানে অনেক, তারপরে লগে আছে আরো আমাদের চাচাতো ভাই, কারণ এখানে সব বেশিরভাগ আমার চাচাতো ভাই। তো হেরাও খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এরা আমাকে দেখছে যে ভিডিও করতেছে, তো সবাই সতর্কতা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন লগে আছে। তো কেমন লাগে আজকের ব্লগ ভিডিও বলে যাবেন।